হে স্টুডেন্ট, হ্যালো। আজকের ক্লাস তোমাদের জন্য রয়েছে শঙ্কর সেনাপতি এই চ্যাপ্টারটার সম্পূর্ণ আলোচনা, ক্লাস সিক্সের বাংলার দ্বিতীয় অধ্যায় শঙ্কর সেনাপতি, এই ক্লাসটার সম্পূর্ণ আলোচনা আজকে রয়েছে ভিডিওতে। দেখো, শ্যামল গঙ্গোপাধ্যায় রচিত শঙ্কর সেনাপতি গল্পে মূলত শঙ্কর এখানকার মূল চরিত্র, যাকে নিয়ে গল্পটার সমস্ত বিষয় চলেছে বা চলছে। তো এটার মধ্যে আমরা মূলত প্রথমেই সারবস্তুটা পড়বো, গল্পের সারাংশটাকে আমরা পড়বো। সারাংশটা দেখো গল্পের কি বলছে। শ্যামল গঙ্গোপাধ্যায়ের লেখা শঙ্কর সেনাপতি গল্পে লেখক আকন্দবাড়ি স্কুলের বর্ণনা দিয়েছেন। আকন্দবাড়ি স্কুলের পঞ্চম শ্রেণীতে প্রকৃতি বিজ্ঞান বিষয়ের একটি ক্লাস, প্রকৃতি বিজ্ঞান বিষয়ে একটি ক্লাস চলছিল। এই স্কুলে কাছাকাছি ভেটুরিয়া, সাইবাড়ি, গোলপুকুর, আকন্দবাড়ি থেকে ছাত্ররা পড়তে আসতো। আচ্ছা, ক্লাসে বিভীষণ দাস এমু পাখির কথা আলোচনা করছিল। ক্লাসেরই একজন ছাত্র শঙ্কর সেনাপতি খুবই ভাবুক প্রকৃতির এবং আনমনা ছিল। সে আকাশে শঙ্খচিল দেখছিল, কিন্তু বিভীষণ দাসের চিৎকারে তার ঘোর কেটে যায় এবং রেগে প্রশ্ন করে, কি দেখছিলে বাইরে? তো কি চলছিল? রেগে প্রশ্ন করে, কি দেখছিলে বাইরে, কি পড়াচ্ছি বলতো? প্রশ্নের জবাবে শঙ্কর, এখানে শঙ্কর হবে, শঙ্কর হয়েছে, শঙ্কর পাখির কথা বলে। কোথায় দেখেছি জিজ্ঞেস করলে শঙ্কর জানায় সবেদা গাছের ডালে, গোল পুকুরে, বড় দিঘির পাড়ে দেখেছি। শঙ্কর বুঝতে পারে তার কোথাও একটা ভুল হয়ে যাচ্ছে। প্রকৃতপক্ষে এমু পাখির বাসস্থান আন্দিজ পর্বতমালায় এবং এই পাখি দৌড়বাজ পাখি, উঠতে পারবে না। যাই হোক, শঙ্করের কথা শুনে পুরো ক্লাস হাসিতে ফেটে পড়ে। এরপর শঙ্করেরই এক সহপাঠী সমীরকান্ত দীক্ষিত উঠে দাঁড়িয়ে বলে যে শঙ্করের পেট খুব গরম, কারণ সে সারাদিন গাছে গাছে ঘুরে বেড়ায় এবং নোনা, আটা, ফল এসব খেয়ে বেড়ায়। তো এই পুরো বিষয়টা শঙ্কর, পুরো গল্পটা শঙ্করকে নিয়েই আবর্তিত হয়েছে। শঙ্করের ভাবনা, চিন্তা, এমু পাখি সম্পর্কে তার ধারণা, সে স্বপ্নে কি কি জিনিস দেখেছে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছে, যেটা আমি সবটা হয়তো বিষয় সংক্ষেপে ডিসক্রাইব করতে পারিনি। যাই হোক, দেখো তারপরের প্রশ্ন, অনুশীলনী প্রশ্ন উত্তরে কি বলেছে। আকন্দবাড়ি স্কুলের ছাত্রছাত্রীরা কোন কোন জায়গা থেকে পড়তে আসতো? আকন্দবাড়ি স্কুলের ছাত্রছাত্রীরা কাছাকাছি ভেটুরিয়া, সাইবাড়ি, ঘোলপুকুর, আকন্দবাড়ি প্রভৃতি জায়গা থেকে পড়তে আসে। স্কুলের জানালা দিয়ে কি কি দেখা যায়? সরি, স্কুলে জানালা দিয়ে আকাশে মেঘ দেখা যায়, পাখিকে উঠতে দেখা যায়, নারকেল গাছের ওপর দিয়ে শঙ্খচিল ডানা মেলে ভাসতে দেখা যায় শঙ্খচিলকে। ধান খেতে সবুজ লাইন দিয়ে রোয়া ধান গাছের ওপরে রৌদ্র ছায়া আর লুকোচুরিও বেশ লক্ষ্য করা যায়। শঙ্কর কিসের স্বপ্ন দেখে? শঙ্কর কিসের স্বপ্ন দেখে? শঙ্কর স্বপ্ন দেখে যে শঙ্খচিলের মতন সে ভাসছে আর ঘোল পুকুরে, এক মিনিট, ঘোল পুকুরে বা গাব গাছের উঁচু ডাল থেকে ঝাঁপ দিচ্ছে বড় দিঘিতে। জলে না পড়ে পাখির মতো ভাসছে, ডানার বদলে দুই হাত দিয়ে বাতাস কেটে শঙ্খচিলের মতোই অনেক উঁচুতে উঠে যাচ্ছে। শঙ্করের স্বপ্নে বাতাসের রং কি? নীলচে। এমু ছাড়া উঠতে পারে না এমন একটি পাখির নাম, এটা কি হবে? এটা হলো উট পাখি হবে, যেটা উঠতে পারে না। এবার বলছে গল্প থেকে একই অর্থযুক্ত শব্দ খুঁজে নিয়ে লিখতে হবে। বিদ্যালয়, স্কুল, অনিল, বাতাস, জগৎ, পৃথিবী, একাগ্রচিত্ত, তন্ময়, পাখা, ডানা, রোপণ করা, রোয়া। নেক্সট, বিপরীত শব্দ লিখে তা দিয়ে বাক্য রচনা। ভিজে, ভিজে বিপরীত কি হবে? শুকনো। এটা দিয়ে বাক্য রচনা, কালকের বৃষ্টিতে ভেজা জামা কাপড়গুলো শুকিয়ে গিয়েছে। নেক্সট, নেক্সট কি হবে? রাত, দিন। রাত কি হবে? দিন। আজকের দিনটি বড়ই মেঘলা। বাইরে ভেতরে, স্কুলের ভেতরে কদম গাছটি ঝড়ে ভেঙে পড়ে গেছে বা ঝড়ে পড়ে গেছে, কিছু একটা হবে। নেক্সট, গাঢ় হালকা, তপন বিষয়টিকে হালকাভাবে নেয়নি। বিশ্বাস অবিশ্বাস, রবি তন্ময়কে খুবই অবিশ্বাস করে। সন্ধি বিচ্ছেদ কি বলছে? বঙ্গোপসাগর, বঙ্গযুক্ত উপসাগর, তন্ময় তৎযুক্তময়, সাবধান স্বযুক্ত অবধান, পঞ্চানন পঞ্চযুক্ত আনন। নেক্সট, নিচের শব্দগুলিকে কোনটি বিশেষ্য বিশেষণ, কোনটি বিশেষ্য ও বিশেষণ তা খুঁজে নিয়ে আলাদা করে দুটি স্তম্ভে সাজাও। তো দেখো বিশেষ্যের জায়গায় লিখেছি প্রকৃতি, মাটি, মাঠ, তারপরে কি আছে? জল। বিশেষণে কি আছে? প্রাকৃতিক, মেটে, মেঠো, জলীয়। ঠিক আছে, এখানে ব্যথা, ব্যথিত, বিশ্বাস, বিশ্বাসী, শব্দ, শাব্দিক। 7 নম্বরে বলছে সমুচ্চারিত, সমুচ্চারিত বা প্রায় সমার্থক ভিন্নার্থক শব্দগুলির অর্থ লিখে বাক্যে প্রয়োগ করতে বলেছে। ঠিক আছে, দেখো কি বলছে, ভয়াকার পেট কাটা মধ্যে সয়াকার ভাষা, ভয়াকার দন্তের সয়াকার ভাষা।
যার দ্বারা আমরা একে অপরের সঙ্গে যোগাযোগ করতে পারি। আমি উদাহরণ মানে বাক্য রচনা লিখেছি, হিন্দি আমাদের রাষ্ট্রীয় ভাষা। এই ভাষা মানে ভাসমান, জলে কচুরিপানা ভেসে থাকে। প বয়শূন্য রয়কারে রে পড়ে, আর প ডয়শূন্য রয়কারে রে পড়ে। প বয়শূন্য রয়কার পরে মানে পরিধান করে। টিনা আজ নতুন জামা পরেছে। আর এই পরে মানে পাঠ করে, মৌমিতা বই পড়ে। শঙ্কর, শঙ্কর হচ্ছে শিব, দন্তের শয় অনুস্বর শঙ্কর মানে মিশ্র। তো শিবের অপর নাম শঙ্কর, এটা লিখেছি। মিশ্র থেকে ব্রোঞ্জ একটি সংকর ধাতু। ময়াকার থয়াকার মাথা, ময়াকার তয়াকার মাথা, মাথা মানে মুন্ড। এটা দিয়ে বাক্য রচনা কি আছে? বৃষ্টির আজ মাথা ফেটে গেছে, মাথা দিয়ে মা আমার প্রিয় মানুষ। নেক্সট, বয়াকার দন্তেস্ব বাস, বয়চন্দ্রবিন্দু আকার, তালিবস্য বাস। এই বাস মানে বসবাস করা, সে কলকাতায় বাস করে। আর বয়াকার বয়চন্দ্রবিন্দু আকার তালিবস্য মানে উদ্ভিদ, বাঁশ দিয়ে অনেক আসবাব তৈরি করা হয়। এবার বলছে নিচে কতগুলি উপসর্গ দেওয়া হলো, গল্প থেকে উপযুক্ত শব্দ খুঁজে নিয়ে এই উপসর্গগুলিকে যুক্ত করে নতুন শব্দ তৈরি করতে। দেখো, বিশ্রী, বিশ্রী, প্র আর তাপ, প্রতাপ, নিখাত, নিখাত, সু আর সংবাদ, সুসংবাদ, আ পদ, আপদ। নিচের বাক্যগুলি থেকে সংখ্যাবাচক শব্দ প্রয়োগ করতে হবে, যেই শব্দগুলোর মাধ্যমে কোনো সংখ্যা বোঝায়। 5-7 মাইলের মধ্যে বঙ্গোপসাগর, এখানে 5-7 এটা সংখ্যা বোঝাচ্ছে। জনা 30 ছেলে মেয়ে, তার মানে 30টা। সেদিকে তাকিয়ে একটি ছেলে, একটি, এক একদিন রাতেই স্বপ্নের ভেতর সেও অমন ভেসে পড়ে, এক একদিন, এগুলো সংখ্যাবাচক শব্দ। 11 নম্বরে কি বলছে? অনুসর্গ খুঁজে বের করতে বলেছে। আর প্রতিটি বাক্যের ভেতর যেসব শব্দ আছে তাদের সঙ্গে কি কি বিভক্তি যুক্ত হয়েছে। এখানে এ বিভক্তি, বাতাসের এর বিভক্তি, ভেতরে অনুসর্গ, সব সময় শূন্য বিভক্তি, ভিজে শূন্য বিভক্তি, জলের এর বিভক্তি, থাকে এ বিভক্তি। ঠিক আছে। মাটির মেঝে, এটাতে মাটির র বিভক্তি আর মেঝেতে শূন্য বিভক্তি। সেই জানালা দিয়ে মেঘ দেখা যায়, সেই শূন্য বিভক্তি, জানালা দিয়ে জানালা শূন্য বিভক্তি, দিয়ে অনুসর্গ, মেঘ শূন্য বিভক্তি, দেখা শূন্য বিভক্তি, যায় শূন্য বিভক্তি, আকাশের এর বিভক্তি। স্বপ্নের ভেতরে সে খাট থেকে পড়েও যায়, স্বপ্নের এর বিভক্তি, ভেতর অনুসর্গ, সে শূন্য বিভক্তি, খাট শূন্য বিভক্তি, থেকে অনুসর্গ, যায় শূন্য বিভক্তি, পড়ে এ বিভক্তি। নেক্সট, তারপর দেখো নেক্সট কি বলছে। নেক্সট বলছে সে তার স্বপ্নের কথা আর কাউকে কখনো বলবে না। সে শূন্য বিভক্তি, তার শূন্য বিভক্তি, স্বপ্নের এর বিভক্তি, কথা শূন্য বিভক্তি, কাউকে কে বিভক্তি, কখনো শূন্য বিভক্তি, বলবে এ বিভক্তি। ওকে, 12 নম্বরে কি বলছে?
নিচের বাক্যগুলি থেকে উদ্দেশ্য আর বিধেয় অংশ খুঁজে নিয়ে লেখো। উদ্দেশ্য তোমরা জানো, আমরা যা নিয়ে বলি, আর বিধেয় আমরা যা বলি সেই বিষয়কে নিয়ে আমরা যা বলি তাই হচ্ছে বিধেয়। আকন্দবাড়ি স্কুলে ক্লাস 5 বিভীষণ দাস এমু পাখির কথা বলছিলেন। উদ্দেশ্য কি? বিভীষণ দাস। বিধেয় আকন্দবাড়ি স্কুলে ক্লাস 5 এর এমু পাখির কথা বলছিলেন। উদ্দেশ্য স্কুলের সামনে ধান খেতে রোয়া ধান। বিধেয় সবে মাথাচাড়া দিয়ে উঠেছে। উদ্দেশ্য গাঢ় ছাই রঙের বিরাট পাখি। বিধেয়টা উচ্চ। উদ্দেশ্য শঙ্কর, বিধেয় তন্ময় হয়ে শুনছিল। এটা তোমরা দেখে নেবে, আমি করে দিয়েছি অলরেডি, আগের অনেকগুলো ভিডিওতে উদ্দেশ্য এবং বিধেয় বুঝিয়ে দিয়েছি। কথা ও চোখ এই শব্দগুলির প্রত্যেকটিকে দুটি আলাদা অর্থে ব্যবহার করে বাক্য লেখো। কি বলছি? রিতেশ কাল আসবে কথা দিয়েছিল, মানে প্রতিশ্রুতি। রিনা অনেকক্ষণ যাবৎ ফোনে কথা বলছে, এখানে কথা কিভাবে ব্যবহার হচ্ছে? বাক্য প্রয়োগের ক্ষেত্রে। চোখ, প্রীতির, এটা দৃষ্টি হবে, হ্যাঁ সৃষ্টি লেখা হয়ে গেছে। প্রীতির দৃষ্টি বড়ই খারাপ। জয়কে চোখে চোখে রাখা উচিত। এক জায়গায় নজর দেওয়া বোঝাচ্ছে, আর এক জায়গায় দৃষ্টি মানে নজরের কথা বোঝাচ্ছে। আচ্ছা, এবার বলেছে এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে আমাদের। প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া। পাগলা বাতাসে তার ঢেউয়ের গুঁড়ো সবসময় উড়ে আসছে। এখানে বাতাসকে পাগলা বলা হলো কেন? কেন এখানে বলতে আকন্দবাড়ি স্কুলের কথা বলা হয়েছে। যেহেতু এই অঞ্চলটি ভূমধ্যসাগর থেকে 5 মাইলের দূরত্বে অবস্থিত, তাই সমুদ্রের খুব কাছাকাছি অবস্থিত হওয়ায় বাতাস যেন সবসময় সমুদ্রের হাওয়া এবং প্রবল দাপট অনুভব করা যায়। বাতাসের প্রবাহের কোনো ঠিক ঠিকানা নেই, তাই বাতাসকে পাগলা বলা হয়েছে। বিভীষণ দাস এমু পাখির কথা বলছিলেন। বিভীষণ দাস এমু পাখির কথা বলছিলেন। বিভীষণ দাসের পরিচয় দাও। এমু পাখি ছাড়া আর কোন কোন পাখির প্রসঙ্গ আছে? বিভীষণ দাস আকন্দবাড়ি স্কুলের প্রকৃতি বিজ্ঞানের শিক্ষক। এমু পাখি ছাড়া শঙ্খচিল, ডৌঘল, হাড়িচাঁচা, তিতির, পানকৌড়ি, মাছরাঙা ইত্যাদি পাখির প্রসঙ্গ রয়েছে। 3 নাম্বার, শঙ্কর বুঝলো কোথাও একটা ভুল হয়ে যাচ্ছে। কে এই শঙ্কর, তার স্বভাবের প্রকৃতি কেমন এবং কোথায় একটা বড় ভুল হয়ে যাচ্ছে এটা সে কিভাবে বুঝতে পারলো? শঙ্কর আকন্দবাড়ি স্কুলের পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী। শঙ্কর বড়ই আনমনা এবং সবসময় কল্পনার জগতে বিচরণ করে। শঙ্কর ইমু পাখিকে স্বপ্নে দেখেছে বলতেই ক্লাসের সমস্ত ছাত্রছাত্রীরা হাসতে লাগলো এবং বুঝতে পারলো যে কোথাও একটা বড় ভুল হয়ে যাচ্ছে। 4 নাম্বারটা দেখো, এমু পাখির যে বর্ণনা শঙ্কর দিয়েছিল তার সঙ্গে পাখিটির মিল বা অমিল, তোমরা নিজেরাই গল্পটা পড়লে বুঝতে পারবে যে এমু পাখি মূলত থাকে আন্দিজ পর্বতমালায়, আর সে স্বপ্ন দেখেছে গোল করে সবেদা গাছের ডালে। এটা একটা ডিফারেন্স। সেকেন্ডলি, এমু পাখি উঠতে পারে না, সে দেখেছে উঠছে, উঠতে পারে না। এমু পাখি একটা দৌড়বাজ পাখি। 5 নাম্বারটা বলছে, এটা কি পঞ্চানন অপেরা পেয়েছো?
অপেরা বলতে কি বোঝো? এখানে অপেরার প্রসঙ্গ এলো কেন? অপেরা বলতে যাত্রা পার্টি বা অভিনয় করার গল্প মানে পার্টি বোঝায়। শঙ্কর এমন করে এমু পাখির বর্ণনা দেওয়ায় বিভীষণ মাস্টারমশাই তাকে বলে, এটা কি পঞ্চানন অপেরা পেয়েছো? কারণ সাধারণত যাত্রা পার্টিতে কোনো ঘটনাকে কল্পনার আকার দিয়ে খুব বড় করে বাড়িয়ে সংলাপ লিখে পরিবেশন করা হয়। ছয়টা কি বলছে? বলো, বলতেই হবে। কাকে এ কথা বলা হলো? উদ্দিষ্ট ব্যক্তিকে কোন কথা বলতে হবে বলে দাবি জানানো হয়েছে? শঙ্কর সেনাপতিকে এই কথাটি বলা হলো। গোলপুকুরে শঙ্কর এমু পাখিকে কোথায় দেখেছে? বিভীষণ মাস্টারমশাই সেই প্রশ্ন করে এবং শঙ্কর বলে এমু পাখি দেখেছি বড় দিঘির পাড়ে সবেদা গাছের ডালে। যেহেতু সেটা সম্ভব নয়, কারণ এমু পাখি আন্দিজ পর্বতমালা থেকেই আন্দিজ পর্বতমালাতে থাকে এবং সেখানে সে উঠতে পারে না। শঙ্করের মুখে এরকম বর্ণনা শুনেই তিনি রেগে গিয়েছিলেন। 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর প্রশ্ন এভাবে আলোচনা করা আছে, তোমরা এটা দেখে নেবে, নাহলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজ এই পর্যন্তই, টাটা।